জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কাপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকা কালরাত্রিকে ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে।
ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, তাবিজ কবজ এসব কিছু শুনলে আপনাদের মনে অবশ্যই ভয় ঢুকে যায়। মানুষের মনে ভয় ঢুকবে, এটাই স্বাভাবিক। ঠিক তেমনই একটা কাহিনী ঘটে গিয়েছে রাজবাড়ী জেলার কালুখালী থানায় বোয়ালিয়া ইউনিয়নের চৌবাড়িয়া গ্রামে। সম্প্রতি কিছুদিন আগে একটা ছেলে ওই রকম কুফরি কালাম, তাবিজ কবজ শিখে স্কুলে পড়ুয়া ছাত্রীদের উপরে সেগুলা প্রয়োগ করে এবং কি তার নিজ গ্রামের অনেকের উপরেই সেগুলা প্রয়োগ করে। আমরা ইতিমধ্যেই জানতে পারছি এবং কি আমরা একটা ভিডিও ধারণ করছি, আপনারা সরাসরি সেই ভিডিওটা দেখতে পারবেন, না দেখলে কেউ বিশ্বাস করতো না। এবং কি এখনো কিছু কিছু মানুষ আছে যেগুলা বিশ্বাস করে, আবার অনেকেই আছে এগুলাতে বিশ্বাসী না। দেন ঠিক তেমনই আমরাও বিশ্বাস করতাম না, যখন আমরা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি তখন আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সেই কারণে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি মানুষকে দেখার জন্য শেয়ার করে দিবেন ভিডিওটা।
তো আপনারা স্ক্রিনের উপরে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আবার এখানে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পাচ্ছেন যে কিভাবে সে পুতুল বিভিন্ন কাগজে নাম লেখার মাধ্যমে এই কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ কালো জাদু করে থাকে। আর মাথায় যে কালো কাপড়টা বাঁধা, এই ছেলেটা হচ্ছে এরকম মানে আপনাদের কুফরি কালাম করে বেড়ায়। স্ক্রিনের ভিডিওটাতে যেই লোকটাকে দেখতে পাচ্ছিলেন, তো সেই লোকটার উপরে সে ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করে এবং কি দেখতে পাচ্ছেন এইখানে তার সকল আসবাবপত্র, সে যেগুলা নিয়ে ব্ল্যাক ম্যাজিক আসলে করে থাকতো, বিভিন্ন ধরনের সরঞ্জাম যা আছে সব কিছুই এলাকার লোকজন ভাঙচুর করে দিয়েছে এবং কি তার রুমটাও ভাঙচুর করে দিয়েছে লোকজন, যেন পরবর্তীতে এইসব কাজকর্ম না করতে পারে। আর সে বিভিন্ন ধরনের বিভিন্ন পুতুল বানিয়ে বিভিন্ন ধরনের গাছ গাছাড়া নিয়ে এবং কি কলমে খাতার সাহায্যে মানুষের নাম লিখতো খাতায়। দেন নামগুলো লেখার পরে এই যে পুতুল দেখতে পাচ্ছেন, এই পুতুলের উপরে সূচ ফোটালে নাকি মানুষের বিভিন্ন ধরনের ক্ষতি হইতো। তো আমরা এটার প্রমাণও পাইছি যে সে একটা মানুষকে সুই দিয়ে কিভাবে তার প্রাণ নেওয়ার চেষ্টা করতেছিল। এবং কি এইখানে আমরা বড়শি, সূচ, আরো বিভিন্ন ধরনের সরঞ্জাম, তাবিজ, কবজ ইত্যাদি ইত্যাদি দেখতে পাচ্ছি। আর সে হচ্ছে একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান। এটা হচ্ছে তার বাবা এবং কি তার ফ্যামিলির লোকজনের মাধ্যম থেকে জানা গেছে যে তার বাসায় বিভিন্ন ধরনের লোকজন আসতো, বিভিন্ন এলাকার মানুষজন আসতো, কিন্তু তার ফ্যামিলির লোকজন এটা জানতো না যে সে কি আসলে, সে কি করে, সে তাবিজ কবজ করে না ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ কালো জাদু করে মানুষের উপরে। এগুলা তার ফ্যামিলির লোকজন জানতো না, তারা এই বলে স্বীকার করছে সবার কাছে। আর এই যে ছেলে, তো এই ছেলে এরকম কাজ করছে, তার ফ্যামিলির লোকজন জানতো না, এটা আসলে ভুল ধারণা সবার। কারণ অবশ্যই ফ্যামিলির লোকজনের জানা উচিত ছিল, আর ফ্যামিলির লোকজন এটা জানতো সম্ভবত, কিন্তু তারা না স্বীকার করে। আর এটা হচ্ছে ছেলের মা, তাদের মানে সবাইকে এলাকার মানুষ বের করে দিচ্ছে, কারণ সে যে কাজকর্মগুলো করছে এইগুলো আসলে ইসলাম বিরোধী কাজকর্ম। সে আরও একটা কাজ করছে, কোরআন শরীফ অবমাননা করছে এবং কি কোরআন শরীফের উপর দাঁড়িয়েছিল, এটাও আমরা জানতে পারছি। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন বেশি বেশি মানুষের কাছে, যেন সবাই ভিডিওটা দেখতে পারে। ধন্যবাদ।